হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ সকাল থেকে একটু ঘরে টুকটাক কাজ শুরু করেছি এবং ঘরটা একটু ক্লিন করব ভাবছি, কারণ একসঙ্গে তো সব রুম ক্লিন করা সম্ভব হচ্ছে না, তার জন্য এক এক করে রুম আমি ক্লিন করছি। যেমন এই রুমের এই এই আমার দরজার সাইডে যে একটা আছে টপ আছে, সরি, এটা এটাকে একটু ক্লিন করবো। ফুলগুলো সব ধুয়ে দিয়েছি আমি, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর আর পর্দাগুলো সব ধুয়ে দিয়েছি। সকাল সকালে অনেক কাজ করা হয়ে গেছে। এখন খাবার খাইনি আমি, এখন খাবারটা খেয়ে নিব। আর ওহি আর্ট করছে, ওহি আজকে স্কুলে যায়নি। আর আমার ছোট আম্মুটার শরীরটা হয় সুন্দর হয়েছে তো, হ্যাঁ অনেক। এই আমার ওহি ডাব আর্ট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখন সুন্দর করে রং করো। আর আমার নুজাইফার শরীরটা ভালো না, একাই ঘুম এসে পড়েছে, কোনো রকম একটু খাওয়াই দিলাম, খাওয়ানোর পর ঘুম আসছে মেয়ে আমার। কি বলবো, শরীরটা একটু ভালো না, শরীরটা অনেক খারাপ। এই তো বাইরে অনেক রোদ, তার জন্য আমি তাড়াতাড়ি করে কাপড়টা ধুয়ে দিলাম যে রোদ দিয়ে কাপড়গুলো একটু শুকিয়ে যাক। এখানে আমি চা বসাই দিয়েছি। খাওয়ার আগে আমি চাটাকে করে নিই, যেহেতু লাঞ্চ কিছু হয় নাস্তা করিনি এখনও, ভাবলাম যে চাটা হয়ে যাক তারপরে একদম নামাই করে ফেলি। এখানে হইকে খাওয়াইছি, সব নোংরা হয়ে আছে। আর এই তো অবস্থা, সব সব ক্লিন করতে হবে। ভিজে কাপড়গুলো উঠে ফেলছি। কবুতর কবুতরকে খাবার দেওয়া হয়েছে, কবুতর খাবার খাচ্ছে এখানে। এই যে কবুতর খাবার খাচ্ছে, উড়ে চলে গেল। তো আচ্ছা ঠিক আছে, পরে আসছি। গাছটা একটু ক্লিন করতে হবে, গাছের অবস্থা পুরো একদম খারাপ হয়ে আছে। গাছগুলো একটু সার টার দিতে হবে, স্প্রে করতে হবে গাছটায়। কিছু ফুল গাছ নিয়ে আসবো। তো বাহিরের যে অবস্থা, বাহিরে যেতে আমার ভয় লাগে, বাহিরে যেতে প্রচুর ভয় লাগে। একটু নার্সারিতে যাব ভাবছি, নার্সারিতে যেয়ে একটু কিছু ফুল গাছ নিয়ে আসবো, হচ্ছে না। এই তো চাটা আমার করা শেষ, আমি ঢেকে রেখে দিব। আর আমি এখন নাস্তাটা করে নিব। আমার নাস্তাটা করা হলে সব ক্লিন হয়ে যাবে, কারণ দেখা যাচ্ছে আমি এখনো নাস্তাটা করতে পারিনি।
তো নাস্তাটা করে নিই। অনেকক্ষণ পরে আসলাম। অনেক আসলে আমার ছোট বাচ্চাটা শরীরটা কারণ সকালে তো দেখালাম ওকে নিয়ে একটু শুয়েছিলাম, তারপরে আরও অনেক কাজ করে ফেললাম। তো আমি এগুলো হালকা একটু কিছু বানিয়ে দিলাম ওদের। এ আহ আমার আটা মাখা ছিল, আমি এটা নাও মাম্মা নিয়ে যাও, একটু খাবে, এটাকে দুইটা খেয়ে নাও, তারপর আরও নিয়ে আছে তো এখানে। তো আমি এতটুকু ছিল এটুকু বানিয়ে দিলাম, তো খেয়ে নে। আর সকালবেলা ওই তেমন কিছু খেতে চায় নাই। তো অনুযায়ী তো এই দেখি বাবা আসো আসো পাপা। আমার মেয়েটাকে একটু ওষুধ খাওয়ানোর পর একটু দাঁড়াইছে, কি যে হয়েছে আল্লাহ জানে। জি মাম্মা মেকআপ করছো, আসো পাপা আসো। তো ঠিক আছে ঠিক আছে, পরে আবার আসছে, ওদের একটু খাওয়ায়ে তারপরে গোসল করে ফ্রেশ করে আমার কাজগুলো আমি শেষ করি। বিছানাটাকে একটু ক্লিন করে নিই আমি হালকা করে। আসলে ঘরে যদি মানে যে যেটা থাক আর না থাক, বিছানাটা যদি সবচেয়ে বেশি পরিষ্কার থাকে দেখবেন অনেক বেশি ভালো লাগে, তাই না? মনটাও শান্তি লাগে। তারপর মানে ঘর অনেক বেশি ক্লিন দেখা যায়, বিশেষ করে সবচেয়ে বেশি শান্তি লাগে যে না বিছানাটা অনেক ক্লিন আছে, মানে ঘরটা আমার একদম পুরা ক্লিন, তাই মনে হয়। তো ঠিক আছে, আমি কিভাবে আমি বিছানা গুছাই সেটা তো জানি না। আসলে বাচ্চা কাচ্চা ঘরে আসলে বিছানা ওইভাবে গুছিয়ে আমি রাখতেও পারি না। দেখা যাচ্ছে ও বিছানায় উঠতেছে রাখতেছে একভাবে, হচ্ছে আরেকভাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ বলবো আমার ঘরে আমার বাচ্চা কাচ্চা এত বেশি নোংরা করে না, এই যে নোংরাটা খুব কমই করে। তো ঠিক আছে, আমি বিছানাটা গুছাইয়ে ক্লিনটা করে তারপরে ঘরটা ঝাড়ু দিই। আগে ওদের গোসল করায় নিয়ে আসবো, তারপর ঘরটা ঝাড়ু দিব আমি। সে সকালবেলা দেওয়া হচ্ছে না, আমি অন্যান্য কাজ করে সকালে দেখা যাচ্ছে বিছানাটা ঘর ঝাড়ু দেওয়া হচ্ছে না, এই জন্য আমি একটু পরেই ঝাড়ু দিই দুপুরের দিকে। তো পরে আসছি আবার। ঘরে আজকে তেমন কোনো কাজ নাই, বাট কাজ নাই বলতে ভুল, আজকে রান্না নাই, আমি রান্না করব না, কারণ হালকা পাতলা যা আছে দুপুরে আমরা মা বেটি খেয়ে নিব। আমরা মামি দুটো একটু খেলে আমাদের হয়ে যাবে। আর ড্রাইভার জন্য খাবার আছে, ও তেমনি খেতে যাচ্ছে না। আর আমার টুকটাক শুধু আমি গ্যাসটা একটু ক্লিন করব, একটু পরিষ্কার করবো। সকালে একটু হালকা পাতলা রান্না হয়েছে তো। আর এই আপনার থালা বাসনগুলো একটু মুছে জায়গা মতো রেখে দিব, এই তো। আর রাত্রেবেলা রান্না করবো, দেখি রাত্রে কি করা যায়। আর এখানে একটু এই জায়গাটা একটু ক্লিন করব, এই তো। আর দেখি, আচ্ছা ঠিক আছে। আমার যে ঘরের ফুলগুলো ছিল ওইগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে দিয়ে মানে ক্লিন করলাম, ক্লিন করে এগুলো সব ধুয়ে এখানে রেখে দিলাম। এগুলো পানিতে ঝরবে। আর আরও কিছু আছে, আরও কিছু ভিজাইছি, এগুলো হয়নি এখনো। আমি তো আজকে কোনো রান্না নেই, রান্না করব না, সব রান্না আছে। তো নুডলস সাথে কিছু খেতে চাচ্ছে না, আজকে ডিমও খেলো না, কোনো ফলও খাচ্ছে না। তো ভাবলাম এক ঝাল ঝাল করে, আবার ঝাল খেতে ভালোবাসে, তো ঝাল করে একটা মাছের পিস ভেজে ওকে খাওয়াই দিই আমি। আর দুপুরবেলা দেখি কি খাওয়ানো যায়। তো আমি এখন অন্যান্য কাজগুলো করব, করে তারপরে আর ওদের গোসল টোসল করার অনেক কাজ করে ফেললাম। আপনাদের সাথে আর কোনো কিছু আসলে ওইভাবে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আসলে সব কাজ তো শেয়ার করা যায় না, দেখা যাচ্ছে শেয়ার করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। যতটুকু পারি সারাদিনের হালকা পাতলা আমি শেয়ার করে থাকি। তো তো আমার প্রায় অলমোস্ট কাজ করা শেষ হয়ে গেছে, অলমোস্ট কাজ করা প্রায় শেষ হয়ে গেছে। আমি ওখানে এটা রাখলাম, আমার এই ফুলের এই টবটা, এখানে অন্য একটা ছিল, এটাকে এখন চেঞ্জ করে ফেলেছি। আর অনেক ফুল ফেলে দিয়েছি, সব ফুল আর রাখলাম না, ভালো লাগতেছে না। কারণ এগুলো যেহেতু যত বেশি ভালো লাগে তার থেকে মেনটেন করাটা সবচেয়ে বেশি কষ্টকর, ক্লিন করে। এই যে সকাল থেকে আমি মূল মোট কথা ঘুম থেকে উঠে যে আমি এটাকে ক্লিন করা শুরু করেছি, এইটুক পুরাটুক ক্লিন করে ফেলছি। এটা ক্লিন করে একদম ওয়াশ টোয়াশ করে তারপরে পানি ঝরাইয়ে শুকাইয়ে তারপরে আমি এখানে এনে এখন রেখে দিলাম এটা। তারপরেও মনে হচ্ছে কিছু কিছু ফুল আমার ফেলে দিতে হবে ফ্লাওয়ারগুলো, কারণ একঘেয়েমি হয়ে যাচ্ছে সব অনেক বেশি। তো কেমন লাগতেছে আমার এই ফ্লাওয়ার বক্সটা এখন? অনেক ক্লিন হয়েছে না? কি পরিমাণ যে ময়লা পড়েছিল বাবা, একটা অবস্থা খারাপ। এখন আরও অনেক আছে, এগুলো কখন করব জানি না, কারণ এখন আর সম্ভবত কোনো কিছু করা যাবে না আমার, কারণ তিনটা অলমোস্ট বেজে গেছে, পৌনে তিনটা, সরি দুটা পঞ্চাশ বাজে, আচ্ছা দশ মিনিট কম তিনটা বাজে, তাই না? কারণ এখন তো আমার অন্যান্য কাজ আছে, খাওয়াইতে হবে আমি। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছি, শুধু মানে ময়লাটা পরিষ্কার করে শুধু ঘরটা ঝাড়ু দিয়েছি, আর অনেক ফুল আমি ফেলে দিয়েছি আজকে। এর ভিতরে অনেক ফুল আছে যেগুলো আমি আর রাখি নেই, মায়া ত্যাগ করে ফেলেছি। আর সচরাচর মায়া ত্যাগ করা যায় না কিন্তু, তাই না বলেন? কারণ যেহেতু অনেক কষ্ট করে অনেক শখ করে সব কিছু কেনা হয়, আমাদের মধ্যবিত্ত সংসারের প্রত্যেকটা জিনিসই অনেক শখের এবং কি অনেক কষ্ট করে আমরা কিনি মহিলারা।
তো এগুলো কি আর ফেলে দিতে ইচ্ছা করে? তারপরেও অনেকদিন থেকে ওর আপু বলতেছে ফেলে দাও ফেলে দাও, দিয়ে নতুন আরও কিনবা। তো আমার না খুব কষ্ট লাগে। যেমন এটা আমার এই ফুলটার কথাই বলি, এই ফুলটা আজ থেকে আমার প্রায় চোদ্দো তেরো বছর আগের ফুল, ঠিক আছে, তেরো বছর ছাতা কথা, তারপরেও কিছু হয় নাই এখনো। এই একটা রেখে দিয়েছি আর একটা ফেলে দিয়েছি আমি। এটা আমার প্রথম, আমার লাইফের প্রথম ফুল আমার। যখন আমি বিয়ে হয়ে যাই আমার বর আমাকে এটা এটা আর আমার একটা টপ গিফট করেছিল। তো আমার অনেক স্মৃতি জড়ানো এইসব জিনিস। তো কে ইচ্ছা হলো উপায় নাই। তো আমি এখন ওদের লাঞ্চটা দিয়ে দেবো ওইকে। আর আমার এদিকে তো কোনো কিছু রান্না বান্না ছিল না, অলমোস্ট আমার এদিকে টুকটাক যা কাজ ছিল সব শেষ করে ফেলেছি। অনুযায়ী ফাঁকে মাছটা ভেজে খাওয়াই দিয়েছি। তারপর রান্নাঘরের হালকা পাতলা যে কাজ ছিল শেষ করে ফেলেছি। এখানে একটা গাছ রেখেছি আমি, গাছটা কেটে নিয়ে এসে, মানে এই গাছটা আমি একটু ক্লিন করলাম তো কিছু পাতা বের হয়েছিল গাছ, তো ফেলে দিতে ইচ্ছা হলো না, ভাবলাম এখানে রেখে দিই, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে আমার কাছে, তাই না? অনেক ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগুক না লাগুক, তারপরেও শখের জিনিস এগুলো অনেক। তো ঠিক আছে, আজ আমি ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আজকে আর লাঞ্চ টাঞ্চ দেখালাম না আপনাদের, ওকে? আর তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।